জাতীয় নির্বাচনে না গেলে বিএনপির অস্তিত্ব বিপন্ন হবে, তাই অস্তিত্ব রক্ষায় বিএনপিকে নির্বাচনে আসতেই হবে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগ নেতারা। এদিকে বিএনপি নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, নিবন্ধন বাতিল ইস্যুতে দেশে নৈরাজ্য হলে তার দায় সরকারকেই নিতে হবে। আজ আলাদা অনুষ্ঠানে আওয়ামী লীগ ও বিএনপি নেতারা এসব কথা বলেন।
দলীয় সরকারের অধীনে এবং খালেদা জিয়াকে ছাড়া জাতীয় নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অনড় বিএনপি। আর নির্বাচনে না গেলে নিবন্ধন বাতিলের ঝুঁকিতে আছে দলটি। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ নেতারা বলছেন, আবারও নির্বাচনে না গেলে বিএনপিকে খুঁজে পাওয়া যাবে না। বিএনপি নেতাদের পাল্টা হুঁশিয়ারি, তাদের দলের নিবন্ধন বাতিল হলে দেশের কোনো দলেরই নিবন্ধন থাকবে না।
নিবন্ধন বাতিল হয়ে যাবে, সেই জন্য নাকি নির্বাচনে আসবে। যদি এদেশে নিবন্ধন কারক বাতিল হয়, বিএনপির যদি বাতিল হয়, সে দেশে আপনারা আমার মনে হয় কোনো দলের নিবন্ধনই সেই দিন থাকবে না।
আগামী নির্বাচনে আপনারা আসবেন, আমরা জানি আসবেন, আসতে হবে আপনাদেরকে, না আসলে আপনাদের অস্তিত্ব বিপন্ন হবে। সাংগঠনিক নির্বাচনকে বানচাল করার মতো সাংগঠনিক শক্তি বিএনপির নাই।
নিবন্ধন বাতিলের ভয় দেখিয়ে বিএনপিকে নির্বাচনে নেওয়া যাবে না, দলটির নেতা রিজভী আহমেদের এমন বক্তব্যের বিপরীতে আওয়ামী লীগের প্রচার সম্পাদক হাসান মাহমুদ বলছেন, আবারও নির্বাচন বর্জনের ভুল করলে বিএনপির অবস্থা হবে জাসদের মতো।
কারো আবদার রক্ষা করার জন্য সংবিধানের এক চুলো ব্যত্যয় ঘটানো হবে না। ওনারা অস্তিত্ব রক্ষার জন্য ওনারা অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবেন।
আগামী নির্বাচন অবশ্যই নিরপেক্ষ সরকারের অধীনে সে নির্বাচন হবে। যতই ভয় দেখান, যতই যাই করুন না কেন, আপনারা এই ধরনের ভয় তো এর আগেও দেখিয়েছেন। যারা ভয় দেখায় তারাই ভয়ঙ্কর ভয়ের অন্ধকারের মধ্যে নিপতিত হয়। একুশ বছর ক্ষমতায় আসতে পারেননি।
Jahanara Parvin, Independent News, Dhaka.